হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের বিশ্বপ্রেমিক মদন কুমারের গল্প শোনাবো। তাহলে শুনুন মদন কুমারের গল্প। বিশ্বপ্রেমিক মদন কুমার, মনটা তার বিশাল, তার হৃদয়ে জ্বলে সদা ভালোবাসার মশাল। যেখানে যায় সেখানেই খুঁজে ভালোবাসার পাত্রী, হোক না সে ভিক্ষুক কিংবা হোক না কোনো যাত্রী। প্রেমের জালে ফাঁসায় তাদের করে নানান ছলনা, তার মুখের মিষ্টি কথাই ভুলে কত ললনা। প্রেমের খেলায় মত্ত হয়ে হায়রে মদন কুমার, সবাইকে কথা দেয়, ও প্রিয়া তুমি আমার। হয়তো কারো গৃহবধূ, নয়তো তালাকপ্রাপ্তাই, নেই তো কোনো আপত্তি তার প্রসিত ভর্তিকায়। শুনিয়া তার কর্মকাণ্ড পুলিশ তারে ধরে, মদন কুমার কান্দে এখন বসিয়া শ্রীঘরে। প্রেমিক পুরুষ মদন কুমারের অনন্ত প্রেমের খেলা, এবার নিশ্চয় সাঙ্গ হবে, মিটবে প্রেমের জ্বালা। ধন্যবাদ বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন।